এই রাঙা মাটির পথে লো, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। এই রাঙা মাটির পথে লো, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে হলো, প্রাণ হলো দাসী লো, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। মাদলিয়া তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। মাদলিয়া তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। লাগে শাল পিয়াল বনে নতুন খোপা খুলে লো, মহুয়া বনে লুটিয়ে পড়ে মাতাল চাঁদের হাসি লো। মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে হলো, প্রাণ হলো দাসী লো। মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি,
আমি কি ভুলিতে পারি?
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমার
সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি,
আমি কি
ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
যে দেশেতে শাপলা শালুক, যে দেশেতে শাপলা শালুক।
আমাদের কি গাইতে হবে? যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে কলমি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে কলমি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
যে দেশেতে বজ্র ফাঁসি উজান ভাটি চলে, যে দেশেতে মাঝি মাল্লা নতুন কথা বলে, যে দেশেতে বজ্র ফাঁসি উজান ভাটি চলে, যে দেশেতে মাঝি মাল্লা নতুন কথা বলে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে নদ নদীরা এক সাগরে মেশে, আমরা সবাই নিত্য খুশি সে দেশে ভালোবেসে, সে দেশে ভালোবেসে। যে দেশেতে কাঙ্ক্ষের কলসি নদীর ঘাটে আসে, যে দেশেতে খুশির জোয়ার সকল 12 মাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যালো। গত 15ই ফেব্রুয়ারি গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায় আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তারই স্মরণে কোনো বাদ্য সহযোগ ছাড়া তারই একটি গান পরিবেশন করার চেষ্টা করছি। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবী মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
মোদের গর্ব, মোদের আশা,
আমরি বাংলা।
ভাষা মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। ও মা তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে গান গেয়ে গায় মাঝি গানে। কি জাদু বাংলা গানে গান গেয়ে গায় মাঝি গানে। গান নাচে বাউল, গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। আমরি বাংলা ভাষা মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী কবি হে মধুবন্তী নবী। বিদ্যাপতি চণ্ডী কবি হে মধুবন্তী নবী। ওই ফুলেরই মধুর রসে, ওই ফুলেরই মধুর রসে বাঁধলো সুখের মধুর বাসা। আমরি বাংলা ভাষা। বাজিয়ে রবি তোমার দিনে আনলো জগৎ চিনে বাজিয়ে রবি তোমার দিনে আনলো মায়া জগৎ চিনে। তোমার চরণ তীর্থে মাগো, তোমার চরণ তীর্থে মাগো, জগৎ করে যাওয়া আসা। আমরি বাংলা ভাষা, মোদের গৌরব, মোদের আশা। আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা, মোদের গৌরব, মোদের আশা। আমরি বাংলা ভাষা।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনারা উপভোগ করছেন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী বয়রা শাখার পরিবেশনা। আজকের অনুষ্ঠান শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করছি।
ফাগুন এলেই আগুন জ্বলে লাল পলাশের বন, ফাগুন এলেই আগুন জ্বলে দুঃখী মায়ের মন। সেই যে কবে আসছি বলে দুষ্টু খোকা তার, বেরিয়ে গেল নিশান হাতে ফিরল না সে আর। ফাগুন এলেই সেই মা ডাকে কই গেলি বাপধন, এই তো আমি বলে ওঠে হাজার পলাশ বন। শহীদ মিনার বলে মাগো দেখ মেলে তোর আঁখি, এই তো আমি তোর ছেলে মা চিনতে পারিস নাকি? ফুল কুড়াতে গিয়েছিলাম অন্য কোথাও না, দৈত্য দানর চোখ এড়িয়ে ফুল এনেছি মা।
21
কি মা?
21, 21 একটা পাখির জন্মদিন।
পাখি? ওর কি নাম, কি রং?
ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং।
ও কোথায় থাকে?
তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে।
আমার বুকেও আছে?
আছে তো।
ইস, ওর কষ্ট হয় না? উড়তে ইচ্ছা হয় না?
ওরে তো, এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে, তুমি কথা বলছো আমার দিকে উড়ে যাচ্ছে।
কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে দেখতে পাচ্ছ? পাচ্ছি না তো। ওকে নিঃশ্বাসের মতো মা। এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি তো। Tick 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 tick, এই শব্দটাই ওই পাখিটার বাসা। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত।
হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে।
প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা।
চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে।
পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নী।
প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে। বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।
বাংলা আমার বচন, কবিতার নেমে পড়ো।